বাহরাইনে কুমিল্লার চান্দিনা উপজেলার ১০ নম্বর গল্লাই প্রবাসী কল্যাণ পরিষদ বাহরাইনের অভিষেক ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার স্থানীয় সময় রাত ৯টায় বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইনের নিজস্ব হলরুমে আলোচনা সভা শুরু হয়। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি শরীফুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের শ্রম সচিব মাহফুজ রহমান। গেস্ট অব অনার ছিলেন বিজনেস ফোরামের সভাপতি আইনুল হক সরকার। বিশেষ অতিথি ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইনের সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন। এছাড়াও অনুষ্ঠানে গিয়াসউদ্দিন মিয়াজি, মোহাম্মদ সেলিম, মকবুল আহমেদ ও নোমান উদ্দিন মনির সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। আলোচনা শেষে বাহরাইন প্রবাসী সহ সকলের মঙ্গল কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।
১০ নং গল্লাই প্রবাসী কল্যাণ পরিষদকে ভালোভাবে সামনে দিয়ে অগ্রসর করার জন্য আমরা সবাই যাতে মিলেমিশে থেকে একসাথে সামনের দিকে ভালো কাজগুলো করতে পারি, সমাজ সেবামূলক যেই কাজগুলো আছে সেগুলা বিদেশে এবং দেশে।
আমরা আশা করি এটি ১০ নং গল্লাই ইউনিয়নের উজ্জ্বল ভবিষ্যৎ জন্য আমরা ইনশাল্লাহ কাজ করে যাব।